Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে হার্দিক স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং তোমাদের পুজো ভালো কাটছে। তোমাদেরকে শুভ মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা, হার্দিক উষ্ণ অভিনন্দন এবং অপার ভালোবাসা জানাচ্ছি। এবং সেই সঙ্গে যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো তোমরা কিন্তু তোমাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, আমরা আলোচনা করছিলাম হচ্ছে তোমার SLST 2025 ভূগোল বিষয়ের কিছু সম্ভাব্য মৌখিক প্রশ্নাবলী, যেগুলো ইন্টারভিউর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বা উপযোগী। তাই তোমরা অবশ্যই এইগুলো পড়াশোনা করে যাবে। এবং মর্নিং আওয়ারে এই পুজোর কদিনও কিন্তু তোমরা যেহেতু খুব বেশি সময় পাবে না, তোমরা কিন্তু মর্নিং আওয়ারগুলো একটু করে পড়াশোনা করবে। হ্যাঁ, সকালের দিকটা তো কোথাও তোমরা সেইভাবে বেড়াতে যাচ্ছ না, ফলত সকালের দিকটা একটু পড়তেই পারো। ওকে, আমি রেগুলার ক্লাস দিতে থাকবো, গতকাল দিইনি, আজ থেকে রেগুলার ক্লাস দিতে থাকবো। ওকে, চলো আমরা 42 পর্যন্ত আলোচনা করেছিলাম, এবার 43 দেখো। কোন নদীর তীরে বোলপুর শহর অবস্থিত? এটা হচ্ছে কোপাই নদীর তীরে। সামরিক বিমানবন্দর কোথায় গড়ে উঠেছে? সামরিক বিমানবন্দর হচ্ছে বর্ধমান জেলার পানাগড়ে গড়ে উঠেছে। রাঢ় অঞ্চলের প্রধান শস্য কী? রাঢ় অঞ্চলের প্রধান শস্য হচ্ছে ধান। রাঢ় অঞ্চলের সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উঁচু? রাঢ় অঞ্চল যে সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উঁচু? এটা হচ্ছে গড়ে 30 থেকে 35 মিটার উঁচু। রাঢ় অঞ্চলের আয়তন কত? প্রায় 27,500 বর্গ কিমি। রাঢ় অঞ্চলের একটি শিল্পাঞ্চলের নাম বলো। রাঢ় অঞ্চলের একটা শিল্পাঞ্চল কী হবে গো? খড়গপুর, মেদিনীপুর শিল্পাঞ্চল, তাই তো? রাঢ় অঞ্চলের প্রধান শিল্প কী? রাঢ় অঞ্চলের প্রধান শিল্প হচ্ছে কুটির শিল্প। রাঢ় অঞ্চলের জলবায়ু কেমন? রাঢ় অঞ্চলের জলবায়ু হচ্ছে চরম ভাবাপন্ন, তাই তো? চরম ভাবাপন্নতে কী হবে? উষ্ণতা বেশি থাকে। আর সমভাবাপন্ন হলে খুব উষ্ণ হবে না, খুব শীতলও হবে না, যেগুলো হচ্ছে উপকূলবর্তী অঞ্চলে দেখা যায় সমভাবাপন্ন জলবায়ু। আচ্ছা, কোন শিলাকে গৌণ শিলা বলে? গৌণ শিলা হচ্ছে পাললিক শিলাকে গৌণ শিলা বলে। গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ কেমন হয়? গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ প্রধানত গোলাকৃতি টাইপের হয়। কোন শিলাকে জৈব শিলা বলে? জৈব শিলা হচ্ছে পাললিক শিলাকে জৈব শিলা বলে।
একটি পাতালিক ও একটি উপপাতালিক শিলার উদাহরণ দাও। দেখো, পাতালিক আর উপপাতালিকটা সবসময় কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে আমাদেরকে, তাই তো? পাতালিক যেটা পাতালে মানে অনেক নিচে যে উদ্ভিদী আগ্নেয় শিলা, আগ্নেয় পদার্থ জমা হয়, মানে পাতালিক এবং উপপাতালিক দুটোই তো উদ্ভিদই, যেগুলো মাটির মানে লাভাটা মানে ভেতরে ম্যাগমা, সে বাইরে লাভারূপে আর বেরোচ্ছে না, ভূ অভ্যন্তরেই ফাটলের মধ্যে জমা হচ্ছে। এখন যখন খুব নিচে মানে অনেকটা গভীরে যখন জমা হচ্ছে সেটা হচ্ছে পাতালিক, আর যেটা ভূপৃষ্ঠের কাছাকাছি এসে জমা হচ্ছে সেটা হচ্ছে উপপাতালিক। তাহলে পাতাল হলে গভীরে আর উপপাতালিক হচ্ছে কাছাকাছি ভূপৃষ্ঠে। তাহলে পাতালিক এবং উপপাতালিক শিলার উদাহরণ হচ্ছে গ্রানাইট পাতালিক, আর হচ্ছে উপপাতালিক হচ্ছে ডলোরাইট। ব্যাসাল্ট শিলায় গঠিত ভূমিরূপ কেমন হয়? চ্যাপ্টাকৃতি। পাললিক শিলায় হচ্ছে গোলাকৃতি, আর এক্ষেত্রে হচ্ছে চ্যাপ্টাকৃতি ব্যাসাল্টের ক্ষেত্রে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ওপেল কি? ওপেল হচ্ছে প্রবাল ও বিভিন্ন খলকযুক্ত প্রাণীর দেহজাত বালুকণা জমাট বেঁধে যে পাললিক শিলা গঠিত হয় তাকে ওপেল বলে। প্রবাল ও বিভিন্ন খলকযুক্ত প্রাণীর দেহজাত বালুকণা জমাট বেঁধে যে পাললিক শিলা গঠিত হয় তাকে ওপেল বলে। পরবর্তী প্রশ্ন, বড় দানাযুক্ত পাললিক শিলাকে কি বলে? বড় দানাযুক্ত পাললিক শিলাকে বলা হচ্ছে ব্রেকশিয়া। তোমরা সকলেই পড়েছো ব্রেকশিয়া। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, মার্বেল কোন শিলার রূপান্তরিত রূপ? মার্বেল চুনাপাথর থেকে হয়, তাই তো? চুনাপাথর থেকে মার্বেল। টেথিস সাগরের অবস্থান কোথায় ছিল? টেথিস সাগর, তাই তো, একটা অগভীর সাগর যেখান থেকেই কিন্তু হিমালয় পর্বত উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ বর্তমানে যেখানে হিমালয় পর্বত অবস্থিত। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? আমরা সকলেই জানি পামির মালভূমিকে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি বা সুন্দরবন। একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। একটা স্তূপ পর্বতের উদাহরণ কি গো? সাতপুরা পর্বত, তাই তো? সাতপুরাকে স্তূপ পর্বত বলা হয়। ভারতের বৃহত্তম সঞ্চয়জাত সমভূমি কোনটি? সঞ্চয়জাত সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি, তাই তো? আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন দেখো, একটি লাভাগঠিত মালভূমির নাম লেখো। লাভাগঠিত মালভূমি হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি, যেখানটা আমরা ডেকান ট্র্যাপ বলি। আন্দিজ পর্বতমালা কোন শ্রেণীর পর্বত? আন্দিজ হচ্ছে প্রাচীন ভঙ্গিল পর্বত। ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে? দেখো, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র এগুলো তো আমরা সবাই জানি, তবুও আমাদেরকে একবার করে পড়ে নেওয়া। ভূমিকম্পের কেন্দ্রের ঠিক সোজাসুজি ভূপৃষ্ঠে অবস্থিত স্থানকে ভূমিকম্পের উপকেন্দ্র বলে। অর্থাৎ ভূমিকম্পের কেন্দ্রের সোজাসুজি যে স্থানটায় প্রথম এসে ভূমিকম্পীয় তরঙ্গ আঘাত করছে তাকে বলা হচ্ছে উপকেন্দ্র বা এপিসেন্টার।
সিসমোগ্রাফের কাজ কি? সিসমোগ্রাফের কাজ হলো ভূমিকম্পের সময়, স্থায়িত্ব ও তীব্রতা প্রভৃতির রেখচিত্র অঙ্কন করা। ঠিক আছে? আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? ভারতের সর্বাধিক ভূমিকম্প কোথায় হয়? উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলে, তাই তো? আমাদের ভারতবর্ষের উত্তর পূর্ব দিকটা, তাই তো? নর্থ ইস্টের দিকটা। সুনামি কি? ভূমিকম্পের ফলে সৃষ্ট প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসকে জাপানে সুনামি বলে, তাই তো? তাহলে সুনামি শব্দটা কোথা থেকে এসছে তোমরা জানো, এবং সেই সঙ্গে সুনামির এখানে ডেফিনেশন ছোট্ট করে দিয়েছে যে ভূমিকম্পের ফলে প্রবল যখন সামুদ্রিক জলোচ্ছ্বাস হয় তাকেই কিন্তু সুনামি বলে। পৃথিবীর কোন দেশে বছরে সর্বাধিক ভূমিকম্প হয়? তোমরা জানো যে জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়, আর ভূমিকম্পের শহর বলা হয় ফিলাডেলফিয়াকে, তাই তো? ভারতের কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকম্পের উদাহরণ দাও। দেখো কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকম্প যেগুলোতে হতাহতের পরিমাণ সর্বাধিক হয়েছে। 1737 সালে ভারতের কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকম্পের উদাহরণ দাও, অর্থাৎ যে ভূমিকম্পতে সর্বাধিক হতাহতের পরিমাণ লক্ষ্য করা গিয়েছিল। দেখো 1737 সালে কলকাতায় হয়েছিল একটা ভূমিকম্প, যেই ভূমিকম্পে প্রায় 3 লক্ষ মানুষ মারা গিয়েছিল। 1897 সালে শিলং, তীব্রতা ছিল 8.7, প্রায় 1500 মানুষ মারা গিয়েছিল। 1967 সালে কয়নানগর, এখানে তীব্রতা ছিল, কয়নানগরে হচ্ছে তীব্রতা ছিল 7.5, বহু হতাহত হয়েছিল, তার রেকর্ডটা এক্স্যাক্ট এখানে দেয়নি। তারপর দেখো 1993 সালে মহারাষ্ট্রের লাট্টুরে হয়েছিল, তীব্রতা ছিল 7.0 বা 7.0, প্রায় 30,000 মানুষ মারা গিয়েছিল। 2001 সালে গুজরাটের ভুজ, তীব্রতা ছিল 6.9, 6.9, প্রায় 1,50,000 মানুষ মারা গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকম্পের উদাহরণ দাও। দেখো কয়েকটি উল্লেখযোগ্য ভূমিকম্প, আগেরটা হলো ভারতের কয়েকটি উল্লেখযোগ্য, এবার হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে। দেখো 1923 সালে জাপানে হয়েছিল, তীব্রতা ছিল 8.3, প্রায় 1 লক্ষ মানুষ মারা গিয়েছিল। 1927 সালে চীনে হয়েছিল, তীব্রতা 8.3 ছিল, যেখানে 2 লক্ষ মানুষ মারা গিয়েছিল। 1970 সালে পেরুতে হয়েছিল, যার তীব্রতা ছিল 7.7 বা 7.7, যেখানে 71,000 মানুষ মারা গিয়েছিল। 1976 সালে চীনে হয়েছিল, 7.8 তীব্রতা ছিল, প্রায় 2,40,000 মানুষ মারা গিয়েছিল। 1990 সালে ইরানের তীব্রতা ছিল 8.0, যেখানে প্রায় 36,500 মানুষ মারা গিয়েছিল।
75 নম্বর প্রশ্ন, পৃথিবীতে ভূমিকম্প সর্বাধিক কোথায় দেখা যায়? পৃথিবীতে ভূমিকম্প সর্বাধিক আগ্নেয়গিরি এবং ভঙ্গিল পার্বত্য অঞ্চলে, যেখানটা আনস্টেবল সেই জায়গাটা কিন্তু ভূমিকম্পটা একটু বেশি দেখা যায়। আগ্নেয়গিরি যেখানে অগ্ন্যুৎপাত হচ্ছে ফাটল বরাবর, আবার যেখানে এই ভঙ্গিল পর্বত গড়ে উঠছে সেইখানেও কিন্তু তোমার ভূমিকম্প দেখা যায়। কোন জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের প্রাধান্য লাভ করে? কোথায় যান্ত্রিক আবহাওয়াবিকার বেশি দেখা যায়? যান্ত্রিক আবহবিকার দেখা দেবে যেখানে হয় তাপমাত্রা খুব বেশি বা তাপমাত্রা কম, ফলত তাপমাত্রার যে বৈষম্য তৈরি হবে তাপমাত্রার ক্ষেত্রে, হ্যাঁ, দেখা গেল যে দিনের বেলা প্রচুর টেম্পারেচার বাড়লো, আবার রাত্রিবেলা অত্যাধিক শীতল হয়ে গেল, এই যে তাপমাত্রার যে বৈষম্য, সেই বৈষম্যর কারণে কিন্তু যান্ত্রিক আবহাওয়াবিকারটা ত্বরান্বিত হয়। মরু এবং মরুপ্রায় অঞ্চলে কিন্তু যান্ত্রিক আবহাওয়াবিকার বেশি দেখা যায়। মরুভূমি অঞ্চলে দিনের বেলায় তাপমাত্রা খুব দেখা যায়, আবার রাত্রির দিকে তাপমাত্রা অনেকটা কমে যায়। বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে কোন আবহাওয়াবিকারের প্রাধান্য দেখা যায়? বৃষ্টিবহুল অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, তাহলে এখানে আর্দ্রতা সম্পন্ন জায়গা, এখানে রাসায়নিক আবহাওয়াবিকার দেখা দেবে, তাই তো? জলের উপস্থিতিতে রাসায়নিক আবহবিকার হবে। পরবর্তী প্রশ্ন দেখো, উচ্চ পার্বত্য অঞ্চলে কোন আবহবিকার দেখা যায়? উচ্চ পার্বত্য অঞ্চলে যান্ত্রিক আবহবিকার দেখা যায়। এখানেও টেম্পারেচারের মধ্যে একটা পার্থক্য দেখা দেয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে ফেলসালমার কি? ফেলসানমার কি? তুষারক্রিয়ার ফলে পর্বতের পাদদেশে সঞ্চিত কণাকৃতির শিলাখণ্ড আবৃত যে অঞ্চল গড়ে ওঠে বা অঞ্চল থাকে তাকে বলা হচ্ছে ফেলসানমার। ওকে, আজকে 79টা প্রশ্ন আলোচনা করলাম, আগামীকাল আরও 40টা করবো। এইভাবে প্রায় 950টার ওপর কিন্তু আমরা প্রশ্ন আলোচনা করব 2025-এর ভূগোলের ইন্টারভিউর জন্য সম্ভাব্য প্রশ্ন। ওকে, ভালো থেকো, পুজো ভালো কাটুক।